লাইটিংয়ের মতন মনে হচ্ছে, কিন্তু ভীষণ সুন্দর একটা গাছ। অবশ্যই কথা বলাবো আমাদের সেই বিখ্যাত জায়গা, কিন্তু জায়গার রূপ সম্পূর্ণ রূপে চেঞ্জ হয়ে গেছে।
আসো।
একদম পরস্পরভাবে সাজানো আছে প্রত্যেকটা গাছ। আর সেই পুকুর পাড় আমাদের চেনা জায়গা।
এটা উপরে, মুড়িটা উপরে নিয়ে চলে।
আর বুগেনবেলিয়া ভীষণভাবে ভালোবাসে ফারুকদা, একটা দুটো কালার নয়, প্রচুর কালার। এটা কি মাল্টিগ্রাফটিং করেছেন?
হ্যাঁ, এটা মাল্টিগ্রাফটিং আছে।
নিজে করেছেন নাকি?
না, নিজে করিনি, না কেনা।
নিজে করেননি? কেনা কেনা
এখন 35টা ভ্যারাইটি অ্যাড হয়েছে টোটাল।
কটা কটা?
35টা, 35
45টা, 35। বাপরে,
চলছে, কালেকশন চলছে আস্তে আস্তে।
এটাও নতুন এসছে নাকি?
না, এটা আগেরই ছিল আমার।
এটা তো পাতার কালার, মানে ফুলের কালার কি দেবে, পাতায় তো অসম্ভব সুন্দর কালার।
হ্যাঁ,
আর একদম সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যের মুখে মানে ভীষণ মানে একদম অরিজিনাল যে কালার সেটা কিন্তু আপনারা পাচ্ছেন। রৌদ্রের আলোতে একরকম হয়, সন্ধ্যা হওয়ার আগে আরেক রকম হয়, কিন্তু ক্যামেরায় আমাদের অরিজিনাল কালার দিচ্ছে। কোনো এক্সট্রা কিছু পরিচর্যা করতে লাগে কি ফারুকদা?
নিজে নিজে বলে বলে করে পরে ঠিকঠাক হয়ে যায়। বলে
এক্সট্রা কোনো পরিচর্যা লাগে বুগেনভেলিয়াতে?
বুগেনভেলিয়ার এক্সট্রা পরিচর্যা বলতে যে, বুগেনভেলিয়া কেউ যদি মনে করে আমি সারা বছর ফুল নেব, তো বছরে 4বার ফুল নিয়ে আসতে পারবে। মানে একবার ফুল হওয়া থেকে শুরু করে ফুল ঝরা পর্যন্ত 1 মাস সময় লাগে, 1 মাস থাকে মানে শুরু থেকে।
চারবার। হ্যাঁ, হুম হুম,
আর তারপরে মোটামুটি ফুল হয়ে গেলে একটু সফট প্রুনিং করে দিতে হয়। আবার নতুন ব্রাঞ্চ বেরোবে, খাবার দিয়ে দিতে হবে, নতুন ব্রাঞ্চ বেরোবে, হ্যাঁ, আবার ফুল চলে আসবে।
আচ্ছা,
মানে 3 মাসের অন্তরে মানে এ নেওয়া যায়।
3 মাস অন্তরে নেওয়া যাবে, তাই তো?
আমার গাছগুলো খুব বড় হয়ে গেছিলো, আমি প্রত্যেকটা গাছকে হার্ড প্রুনিং করেছি বলে এখন সব গাছগুলো মানে নতুন করে গ্রোথ নিচ্ছে।
হুম, যখন প্রুনিং করেন কাটতে ভালো লাগে?
ভালো না লাগলেও কাটতে হয়ে গেছে। এবার কাটতে গিয়ে দু একটা গাছ আমার মারাও গেছে।
কাটতে হয়,
মানে
হ্যাঁ, রিপোর্ট করাতে।
রিপোর্ট করলাম, মানে কি আমি প্রুনিংটা করেছি একসঙ্গে দুটো, শিকড়ও প্রুনিং করেছি আর উপরেও প্রুনিং করে দিয়েছি
হুম, আচ্ছা, শিকড় আর ইয়ে একবারে প্রুনিং করেছেন।
একবার। আসলে হ্যাঁ, আমি 3 বছর করিনি, 2.5-3 বছর থেকে, ওই জন্য করতে বাধ্য হয়ে গেছি।
এটা বছরে একবার করেন? ও আচ্ছা, 2.5-3 বছর করেননি, তাই তো?
না,
হ্যাঁ, এটা হয়, একসঙ্গে অনেক গাছ করতে গেলে তখন অসুবিধা হয়।
আর এদিকটা কি গাছ আছে? মিলি,
আচ্ছা, সবই আছে মোটামুটি করে সব ভ্যারাইটি। এটা সিজিয়াম, হ্যাঁ সিজিয়াম
কলার কাঁদি এবারও তো পড়ে আছে কলার কাঁদি। সিজিয়াম, হ্যাঁ সিজিয়াম ভীষণ সুন্দর। এদিকটা পুরো রেনি লিলি, মানে বর্ষাতে এটা ভালোই ফুটেছিল।
রেন লিলি, হ্যাঁ চারটা, মানে চারটা কালার আছে,
আচ্ছা এদিকটা আছে,
সব মিক্স করে আছে, মিলিয়ে আছে। এখানে চার পাঁচটা ধরনের ইয়ে, এটা সাদা,
দাঁড়ান, এই যারা মোটামুটি মালদাতে আছেন এই গাছটা কিন্তু ভীষণ ভালো গাছ, আর ডাল কেটে বসালেই হয়, ঠিক আছে? এত সুন্দর গাছ আছে, আপনারা যাদের দরকার। এটা ফুলও হয় তো ফারুকদা?
হ্যাঁ এই তো ফুল,
এই তো ফুল, হ্যাঁ। এই গাছটা কিন্তু করতে পারেন, কোনো ওষুধ লাগে না, কোনো কীটনাশক, কোনো ফাঙ্গিসাইড, ও একদম 12 মাস কিন্তু হয়।
রোজ ক্যাকটাস, এটা পিঙ্ক, সাদা,
আচ্ছা এটা পিঙ্ক, সাদা,
এটা কালার চেঞ্জিংটা।
কালার চেঞ্জিং, হ্যাঁ
এই সকালে সাদা ছিল, এখন এখন এরকম হয়ে গেছে।
এখন এরকম হয়ে গেছে ঠিক। আর এইটা প্রথম আসছে,
মাধবীলতা, এটা প্রথম আসছে, এটা লাল, এটা সাদা না সাদা হলুদ।
বাহ। আর পাশেরটা ওটা হলুদ, সাদা হলুদ, সাদা হলুদ। এটা কি আছে?
এই ইয়ে অপরাজিতা তিনটা কালার, এটা সাদা, এটা বেগুনি, এটা নীল।
অপরাজিতা। তো সাদা রকম বড় বড় ফুল হয়,
হ্যাঁ ওইরকম বড় ডবল।
ভীষণ বড় বড়। হ্যাঁ মিলিটা দেখুন, মিলিগুলো, মিলি টান হয়, মিলিগুলো দেখুন, ভীষণ ভালো মিলি।
এটা আলাদা ভ্যারাইটি, এটা মিনিয়েচার, এটা আপনারটা কিন্তু ফুল কম আসছে, আপনারটা কিন্তু ফুল কম আসছে। ধর ধর,
হ্যাঁ একদমই পুরো রৌদ্রের মধ্যে রাখতে হবে না, লাইট লাগবে না আমার, ঠিকই আছে, লাইট লাগবে না। এটাও তো ডবল কালার, ভ্যারিগেটেড।
এটা হ্যাঁ এটা ডবল ভেরিগেটেড, এটা এটা একেবারে পিঙ্ক টকটকে,
কোনটা? ওইটা টকটকে পিঙ্ক। হ্যাঁ এই জায়গাটা কি পুরো বাগান করবেন বলেই রেখেছেন?
এটা টকটকে পিঙ্ক।
<laughs>
আমি কিছু ওটা উদ্দেশ্যে রাখা আমার।
বাগানের জন্য, তাই তো?
হ্যাঁ এখানে বাড়িঘর করবো না।
বাড়ি ঘর করবে না, জায়গা বাগানের জন্য।
এদিকে birds of paradise, কলাবতীর তিনটা ভ্যারাইটি, এটা ডোয়া ভ্যারাইটি, হ্যাঁ পিঙ্ক কালার, পিঙ্ক কালার, এটা হচ্ছে হলুদ, হলুদটা এসছিলো ফুটে গেছে, আর ওটা রেড,
Birds of paradise. রংটাও খুব সুন্দর। আচ্ছা হলুদটা আসেনি, ফুটে গেছে, ফুটে গেছে। এটা রেড। আচ্ছা আপনার এখানে এইটাতে ফুল আসে?
হ্যাঁ এটা এসছিলো ফুল, হ্যাঁ হলুদ, হলুদ হলুদ পলাশ।
এবার এসেছিল কি কালার? হলুদ, পলাশ ফুল।
আর আমি 100% গাছ হার্ড পুনিং করেছি, শিকড় সহ দুটো গাছ করিনি, তার মধ্যে এটা একটা প্রচুর ফুল ছিল, তো বললাম যে ওই জন্য করতে, মানে এটা করতে পারিনি।
হুম হুম হুম
আর উপরে একটা গাছ দেখাবো, মানে 30-40টা কমলা ঝুলছে বলে ওকে আমি রিপোর্টিং করতে পারিনি ভয়েতে।
হুম আমরা উপরেরটা দেখেই তো নিচে এলাম।
তো এটা প্রচুর ফুল সবসময় সবসময় লেগে আছে, পুনিং করতে হবে।
ও এটা 6টা বুকিং মিলে একসঙ্গে আছে?
হ্যাঁ একসঙ্গে আছে।
বাপরে, একদম
এই আমার কাছে আঙ্গুর এসছে ভুল করে, ভুল করে আঙ্গুর চলে এসছে।
ভুল করে এসছে তাই তো? কোথায় ঝুলছে দেখি বেটাকে।
আঙ্গুরটা ভুল করে এসছে নাকি?
কই সেটা?
এই যে, হ্যাঁ, এই যে আঙ্গুরটা ভুল করে এসছে, মানে হচ্ছে এদিকে আছে কিছু দু একটা, এই যে এই সাইডে আছে।
ও লাইট জ্বালছেন, হ্যাঁ এই দেখুন ভালো করে, হ্যাঁ
গাছটা আমার 3 বছরের, টবেই ছিল, হ্যাঁ টবেই মাচা করে রেখেছিলাম।
হুম হুম।
এবারে শেষমেশ বাধ্য হয়ে এসে মাটিতে, এখানে মাটিতে দিয়েছি।
তো পরের বছর কিন্তু ভুল করে পুরো ছেয়ে যাবে।
মাটি,
হ্যাঁ
হ্যাঁ এটা আছে একটা, ওইখানে আর একটা আছে, উপরেও একটা আছে।
আচ্ছা,
আমি জীবন বিশ্বাস, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল লাইফ গার্ডেন। আজ এসেছি মালদা জেলার এক বিখ্যাত নাম, বিখ্যাত বাগান প্রেমী, আমাদের সবার প্রিয় ফারুকদা।
ভীষণ ভালো ফুল হয়ে আছে।
এর আমন্ত্রণে এই মালদা জেলায়, আর মালদা এসেছি যার বাগানে, ঠিক উপর দিকে দেখুন।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আমাদের সকলের প্রচণ্ডভাবে ইচ্ছা থাকে যে একদম ঘরের ভিতরে বেশ কিছু গাছ হোক, কারণ যারা শহর ও শহরতলিতে একদম বসবাস করেন তাদের প্রত্যেকেরই কিন্তু ছাদের জায়গা থাকে না। 90% লোক ফ্ল্যাটে থাকেন, তো ভীষণভাবে অসুবিধা তাদের গাছ করাতে। কিন্তু একটা বাড়ি শুধুমাত্র গাছ দিয়ে সাজানো হলে, বাড়ির ভিতরটার কথা বলছি, তাহলে কিন্তু আমাদের সকলের নজর থাকে অন্যরকম। আমরা আজকে যে ভিডিওটা করছি, বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ যেগুলি অল্প ছায়া, শেড, একদম সিঁড়ি থেকে ওঠার জায়গা, জানালার সাইডে, ব্যালকনিতে, বিভিন্নভাবে কিন্তু সেই গাছগুলো আপনারা করতে পারেন। আর হ্যাঁ, এই গাছগুলোর চেহারা কিন্তু কথা বলছে প্রত্যেকটা। ভীষণ ভালো গাছ। দেখুন, রিবন প্ল্যান্ট বলে অনেকে। তো এই গাছের পরিচর্যা কিন্তু এই গাছগুলোর কোনো কিছুই নেই। আমি শুরুতেই পরিচর্যাটাই আগে বলি, তার কারণ যদি 20-20-20 বা 19-19-19, 15-15-15 এই ধরনের এনপিকে 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে খালি পাতায় স্প্রে কিংবা গোড়াতে আপনি যদি দিয়ে দেন তাহলেই হবে। এছাড়া যদি মনে করেন এটা না দেবেন, তো যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা সিউইড, এখন আমাদের সিউইড নামটা ভীষণভাবে প্রচলিত, সেই সিউইড ব্যবহার করেন, তাহলে কিন্তু এই গাছগুলো আপনারা সহজেই করতে পারবেন। তো কি কি গাছ আছে হালকা করে আপনাদের দেখাবো, আর এই গাছগুলোর কিভাবে আপনারা কোথায় পাবেন সেগুলো নিয়ে কিন্তু আমরা বিভিন্ন নার্সারি ভিজিট ছাড়ি, সেখানে যোগাযোগ করলেই কিন্তু পাবেন। যেমন আরেকটা গাছ আপনারা একটু আগে দেখলেন অ্যাগ্লোনিমা লিপস্টিক, ওই গাছটাও কিন্তু এই ছায়া জায়গাতে ভীষণ ভালো হয়। অর্থাৎ যেগুলো দেখাবো সবগুলোই ভালো হয়। একদম বসে পড়েছি তার কারণ এইরকম জায়গা, আচ্ছা এখন আর বলবো না, চলুন উপরে যাই। ওই রকম জায়গায় বসা কেন, আপনি যদি শুয়েও থাকেন আপনার ভীষণ ভালো লাগবে, গ্যারান্টি। স্নেক প্ল্যান্ট, এই স্নেক প্ল্যান্ট কিন্তু একটা দুটো হয় না, আর একবার যদি বাড়িতে ঢুকিয়ে ফেলেন কোনো রকমে, আপনার বাড়ির ভিতরের যে দূষিত বায়ু বা অক্সিজেন বলতে পারেন সেটাকে কিন্তু দূর করবে খুব ভালোভাবে। এয়ার পিউরিফায়ার যে গাছ আমরা বলি সেটা কিন্তু বিভিন্ন রঙের হয়, বিভিন্ন সাইজের হয়, যেরকম আপনার পছন্দ আপনি কিন্তু সেরকম গাছ অনায়াসে বাড়িতে নিয়ে আসতে পারেন, করতে পারেন। যেমন লং যে গাছগুলো আপনারা লং জায়গায় বসালেন, অর্থাৎ লম্বা টবের মধ্যে বসালেন, সেটা যেমন ভালো, ঠিক ছোটোগুলো অর্থাৎ এই ধরনের গাছগুলো, এগুলো কিন্তু গামলায়, পাতলা গামলায়, এই দেখুন পাতলা গামলার মধ্যে করা সম্ভব। একটা গাছ থেকে হাজারো গাছ তৈরি করা যায়, কোনো খাবার লাগে না। এগুলোর মাটি কিভাবে তৈরি করবেন তাও বলে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা পদ্ধতি ইজি। একটু আগে খাবারের কথা আলোচনা করলাম, এখন মাটি নিয়ে আলোচনা করি। নর্মাল মাটি অর্থাৎ মাটি, বালি আর কম্পোস্ট একদম মানে কম পরিমাণে, 10% কম্পোস্ট, বালি দেবেন 30%, বাকিটা মাটি। তাহলে 10, 30 আর মাটি হলো 60% মাটি দিয়ে বসাবেন। আর জল কিন্তু খুব কম পরিমাণে দিতে হবে, যেহেতু ভিতরে থাকবে, স্নেক প্ল্যান্টের কথা বলছি বা এখানের ভিতরে যতগুলো গাছ আছে সেগুলোর কথা বলছি, জল কিন্তু খুব কম পরিমাণে দেবেন, জল বেশি দেবেন না। এরকম একটা জায়গা, আমি জায়গাটা প্রথমে দেখাই, খুব ভালো করে দেখাই, তারপর গাছ দেখাচ্ছি, গাছ তো অনেক দেখবো। এরকম একটা জায়গা, ডাইনিং রুম, ঠিক আছে? ডাইনিং রুমের মধ্যে সুন্দর করে নকশা করা আছে। ও কেউ কেউ আবার বলছেন যে কোথায় এসছি, কোথায় ভিডিও করছি, তারা কই, লোক কই? কেউ নেই, ঠিক আছে, কেউ নেই, কারোর দরকারও নেই, আমরাই পুরো ভিডিও কমপ্লিট করে দিচ্ছি। দেখুন না কি সুন্দর লাগে আপনাদের। তো এরকম একটা বসার ঘরের জায়গায় আমি একটু দূরে গিয়ে সোফায় বসছি, ঠিক আছে?
একদম এই ধার থেকে গাছ সাজানো, ওই যাদের বাড়ি তারা চলে যাচ্ছে, ঠিক আছে, বাড়ির লোক থাকবে না, বলেছে ক্যামেরা নিয়ে তুমি যাও, যা খুশি বলো, কোনোটাই অসুবিধা নেই। এখানে আবার ল্যাপটপ রেখে পালিয়েছে যাদের বাড়ি, দেখুন। টেবিল, কাঁচের টেবিলের নিচে কিন্তু একটা গাছ রাখা, উপর থেকে ভীষণ ভালো দেখতে লাগছে। প্রত্যেকটা টবের নিচে প্লেট দেওয়া আছে, অর্থাৎ আপনি চাইলে ওই প্লেটের মধ্যেও কিন্তু জল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। চাইলে কিছু কিছু দিন, অর্থাৎ 7 দিনের দুদিন আপনি জানালার সাইডে রাখতে পারেন, আর বাকি কদিন একটু দূরে বা আপনার শেডের মধ্যে বা ঠিক এই ঘরের মধ্যেও রাখতে পারেন। অভ্যাস যেরকম করবেন এই গাছগুলো কিন্তু সেইভাবেই অভ্যাস হবে। এই নয় কিন্তু এগুলো যে ছায়ার গাছ এরকম বলবেন না, রৌদ্রে রাখলে কিন্তু অ্যারেলিয়া হয়, অ্যাগ্লোনিমাগুলো হয়, ডিফেনবেকিয়াগুলো হয়, সব কিন্তু হয়, কিন্তু আমরা ভিতরেও রাখতে পারি। জেড জেড প্ল্যান্ট, এটাও কিন্তু একটা ইনডোর গাছের মধ্যে খুব ফেমাস গাছ বা খুব ভালো গাছ। লাইটিংয়ের মতন মনে হচ্ছে, কিন্তু ভীষণ সুন্দর একটা গাছ। অবশ্যই কথা বলাবো এই ছাদ বাগানটি যার, ছাদ বাগান নয়, এটা ঘরের ভিতরে যার বাগান, অবশ্যই তার সঙ্গে কথা বলবো। আর কথা বললেই তো চিনতে পারবেন, না চেনার কিছু নেই। এগুলো কিন্তু কচু গাছের ভ্যারাইটি। কেন যে এই গাছগুলো আপনারা করেন না? আর কচু গাছ যেটা হয় না, কি বলে কচু গাছে, ক্যালাথিয়া বলে, তাই না? হ্যাঁ, ওই ক্যালাথিয়ারই ভ্যারাইটি। এটার আরও একরকম পাতা।
ভিডিও করার জন্য যাবো। হ্যাঁ ঠিক আছে।
বুঝতেই পারছেন ভিডিওর শেষে খাওয়া দাওয়া, আর আছি আমরা।
আচ্ছা, চায়ের সেন্ট পাচ্ছেন?
তুমি আমার মেলটা কি পেয়েছো
হ্যাঁ, লেমন গ্রাস।
না না, লেমন গ্রাস না,
সেখানে?
তা কিসের?
এটা বলবো না, খেয়ে বলবেন।
কি লেমন গ্রাস?
না বলবো, পরে বলবো, আগে খেয়ে দেখেন চাটা।
তাহলে আচ্ছা আচ্ছা।
আমার হ্যাঁ, মুখার্জিরা আমাকে শিখিয়েছে এই চাটা করতে।
এ তো সে মুখার্জি বাবুর ওখানের মতন সেন্ট বাড়াচ্ছে।
কোনো লেবু আছে একটা?
শিখিয়ে
না, লেবু নেই গাছে, আমার ছাদ বাগানের গাছে কিছু জড়িবুটি দেওয়া আছে।
মুখার্জিদা সব কিছু আজ ভাইরাল করে দেবো।
ওই এ পাতা মশলা।
আগে খান না, পরে বলছি, আগে খান না, পরে বলছি।
ইয়ে
এই আগে এগুলো খান, চা কেন হাতে নিলেন?
এটা হলো ল্যাপটপটা, এতক্ষণ যার ল্যাপটপ লোক চলে এসছে, যার বাড়ি সে চলে এসছে, এতক্ষণ আমরা যা ভিডিও করেছি তাহলে বুঝতে পারছেন ফারুক দা, এই গাছগুলো কি এখানেই থাকে?
পার্মানেন্ট মানে ইনডোরে তো কোনো গাছ পার্মানেন্ট রাখতে নেই, রাখতে গেলে কিন্তু গাছে ক্ষতি হয়ে যাবে, গাছ মারাও যাবে।
মেলটা পেয়েছো আমার? ঠিক আছে।
একদমই তাই।
আমি এর আগে করেছি, অনেক গাছ মেরেছি, এগুলো ওয়াল্টার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি।
আমার বেশ কিছু গাছ ডবল ডবল আছে, বা ইনডোরে গাছ আমার এখানে যদি আমার 20টা থাকে, 20টা গাছ বাইরে আছে। ওয়াল্টার করি, দেখা গেলো এক সপ্তাহ পর এদিকে ওখানে করলাম, ওগুলোকে আবার নিয়ে চলে আসলাম এখানে।
এদিক ওদিক করেন তাই তো?
মাঝে মধ্যে সবগুলোকে বর্ষার সময় বর্ষার জল খাওয়াই, মাঝে মধ্যে রোদ খাওয়াই, মানে পুরোপুরি ইনডোরে রাখতে নেই, এরা থাকলে কিন্তু থাকবে 1 মাস 2 মাস থাকবে, তারপর মারা যাবে গাছগুলো।
বুঝতে পেরেছি,
তো ইনডোরে গাছ পুরোপুরি ইনডোরে বলে কোনো গাছ হয় না, একটুকু সূর্যের আলো বা লাইট লাগাতেই হবে।
একদমই তাই। চলুন আমরা চা বিস্কুট খাবো, আবার কলকাতা ফিরতে হবে আজকেই, সুতরাং
চাটা চাটা খেয়ে নিয়ে আগে মুডটাকে ঠিক করে নে।
ভিডিওটা এখানেই শেষ করলাম।
অনেকদিন পরে খাচ্ছি।